বলছে গুল মুখে দিয়ে যখন তেলাওয়াত শুরু করি সালাতে, তখন মনে হচ্ছে কুকিলের কণ্ঠ দ্বারা তেলাওয়াত হচ্ছে। আমি দেই ব্যাকুব কোথাকার, তো ওযুই নাই। ওযু না থাকলে খুব সুন্দর তেলাওয়াতের কোনো দাম আছে? কত বড় বদের বদ ইমাম আবার যুক্তি খাড়া করছে গুল খাওয়ার ফজিলত। একজন আলেম মানুষ বলছে গুল খাওয়া গু খাওয়া একই, কি একই ফতোয়া দিছে, গুল খাওয়া যা গু খাওয়া তাই। আমি এর মধ্যে মঞ্চে গেছি, আমি বললাম যে এই সমস্ত ফতোয়া দেন কেন? তখন বলেছে যে আমি যা বলেছি ঠিকই বলেছি। আমি বলছি না ভুল হয়েছে, গুল খাওয়া আর গু খাওয়া এক না। তখন বলছে যে আমি মরা পর্যন্ত বলবো, আপনি যাই বলেন। আমি বললাম যে কথাটা ভুল হচ্ছে রে ভাই, এই জন্য বলছি। পরে আমি বক্তব্য শুরু করে বললাম, এক ভূমি অফিসের এত সুন্দর মাথায় টুপি আর দাড়িটা সুন্দর পেকে গেছে দাড়িটা, আর চেহারাটা এত টসটসে জানেন, এগুলো বেগুনের গাছের মতো একবারে। বেগুনের গাছ চেনেন আপনারা? নামাজ পড়ে, পাঞ্জাবিটা এত দারুণ, কিন্তু এই ভূমি অফিসে বসে বসে টুপি মাথায় দিয়ে এই হারামখোর কলমের খোঁচা মারে আর সুদ খায়, কিন্তু আজান দিলে শুরুতেই মসজিদে যায়। বলেন তো এই লোকটা মুসল্লি না মুনাফেক? এবার কি চিনতে পারছেন? শুধু না, আপনারাও আছেন এর মধ্যে। সুদ খান না? মুসল্লি কোনোদিন সুদ খেতে পারে? আল্লাহর কালামের সাথে বেঈমানি করে। আর আল্লাহ বলেছেন ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। তুমি সালাত আদায় করো, নিশ্চয় সালাত যাবতীয় ফাহিশা কাজ, যাবতীয় অন্যায় কর্ম থেকে বাধা দিবে। বয়স 70 বছর হয়েছে, 60 বছর যাবত নামাজ পড়ে, এই 60 বছর বয়সে এই বুড়া এখনো জেনা করে। ও জেনা ভালো কাজ নাকি? আস্তাগফিরুল্লাহ। ও সালাত পড়ে না, ভণ্ডামি করে। সালাত আদায় করছে 50 বছর যাবত, এখনো সিগারেটটা ছাড়েনি, তাই না? এরকম ভালো লোক আছে না? মদও ছাড়েনি, গাঁজাও ছাড়েনি, সালাতের সময় পড়ে। এরা কোন ধরনের ভণ্ড? যদি সালাত কারো কবুল হয়, ওর দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না, ওর দ্বারা সুদ খাওয়া সম্ভব না, ওর দ্বারা ঘুষ খাওয়া সম্ভব না, ওর দ্বারা ন্যাংটা মহিলার ছবি দেখা সম্ভব না, ফেসবুক চালানো তার দ্বারা সম্ভব না, অবশ্যই সম্ভব না। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর কালাম। আরে বদ অভ্যাস থাকতে পারে, হয়তো 1 মাস থাকলো, 2 মাস, 6 মাস থাকলো, 1 বছর থাকলো, 50 বছর যাবত এত খারাপ হয় কি করে? নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনাকে কি ভাষায় বলবো, মদ যারা খায় তারা আড়ালে খায়, তাই না? জঙ্গলে খায়। বিড়ি সিগারেট যারা খায় তারা রাস্তায় বসে জামাত করে খায়। আর জর্দা গুল যারা খায়, এই হারামখোরেরা মসজিদে মেম্বার উপরে বসে খায়। বলেন তো, এই তিন জাতের মধ্যে সবচেয়ে খারাপ জাত কোনটা? হ্যাঁ। এক জায়গাতে এই গুল খাওয়ার বিষয় বললাম, এটা হারাম। তো প্রোগ্রাম শেষ করে যখন চলে আসছে, তখন আমাকে বলছে যে, এই শেখ, আপনি তো গুল খাওয়ার বিরুদ্ধে কড়া ফতোয়া দিয়ে গেলেন, আপনি কি গুলের ফজিলত সম্পর্কে জানেন? আমাদের ফজিলত, গুলের ফজিলত আছে নাকি? এটাই তো বুঝেন না আপনি। বলছে, গুল মুখে দিয়ে যখন তেলাওয়াত শুরু করি সালাতে, তখন মনে হচ্ছে কুকিলের কণ্ঠ দ্বারা তেলাওয়াত হচ্ছে। আমার দেই ব্যাকুব কোথাকার, তো ওজুই নাই। ওজু না থাকলে খুব সুন্দর তেলাওয়াতের কোনো দাম আছে? কত বড় বদের বদ ইমাম আবার যুক্তি খাড়া করছে গুল খাওয়ার ফজিলত। একজন আলেম মানুষ বলছে, গুল খাওয়া গু খাওয়া একই, কি একই ফতোয়া দিছে, গুল খাওয়া যা গু খাওয়া তাই। আমি এর মধ্যে মঞ্চে গেছি, আমি বললাম যে এই সমস্ত ফতোয়া দেন কেন? তখন বলেছে যে আমি যা বলেছি ঠিকই বলেছি। আমি বলছি না, ভুল হয়েছে, গুল খাওয়া আর গু খাওয়া এক না। তখন বলছে যে আমি মরা পর্যন্ত বলবো, আপনি যাই বলেন। আমি বললাম যে কথাটা ভুল হচ্ছে রে ভাই, এই জন্য বলছি। পরে আমি বক্তব্য শুরু করে বললাম যে মানুষের পায়খানা যদি খায়, পায়খানাকে আপনারা গু বলেন তাই না? তো যদি কেউ খায় তার কয়দিন নামাজ হবে না? তার এরকম কোনো দলিল আছে যে পায়খানা খেলে এতদিন নামাজ হবে না? এরকম কোনো দলিল আছে? না, দলিল নাই। কিন্তু গুল খেলে কয়দিন হবে না? 40 দিন নামাজ হবে না। তারপরে খারাপ কোনটা হলো? তাহলে গু আর গুল কি এক সমান হলো? তখন এই আলেম বলছেন, মাথা ঘুরা দিলেন আবার দেখতেছি। আমি তো এই হিসাব করিনি, আমি ওই জন্য তো বললাম ফতোয়াটা ভুল হচ্ছে। গু খাওয়া আর গুল খাওয়া কি এক সমানই হলো কি না? এরকম কোন হাদিস আছে যে কুকুরের গোস্ত খেলে 40 দিন নামাজ হবে না? হ্যাঁ, হাদিস নাই। শুয়োরের গোস্ত খেলে 40 দিন নামাজ হবে না, হাদিস নাই।
আচ্ছা, যারা বিড়ি, মদ, গাঁজা, সোয়ান এগুলো খায়, তাদেরকে যদি একবারে বানরের গোশ খুব টেস্টি করে রান্না করে দেন, খাবে এরা? খাবে? খাবে না? কেন খাবে না বলেন তো দেখি? হারাম তাই খাবে না, তাই না? C C C C, আপনার লজ্জা শরম আছে? একটু ভালো করে বুঝি বলেন তো। মনে করেন না কুকুরের গোশ, শুয়োরের গোশ খুব ভালো করে রান্না করে দিবেন আর বেড়ি করে কাছে, মদখোরের কাছে, খাবে? হ্যাঁ, এই উত্তরটা সঠিক দিছে। হারাম তাই তার কারণে খায় না, ও রুচিতে হয় না তাই খাবে না। এবার বুঝেছেন পার্থক্যটা বুঝেছেন? তাহলে এবার মদ, গাঁজা, সোয়ানি, ইয়াবা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল এইগুলো খাওয়া ভালো না কুত্তার গোশ খাওয়া ভালো? ওদেরকে বলো তো এগুলো ছাড়, কুত্তার গোশ রান্না করে দে খা। এদের লজ্জা শরম হবে না, কোনোদিনই হবে না। এত সুন্দর করে বুঝাবেন আপনি, কালকেই দেখবেন সকালবেলা জামাত করে বিড়ি খাবে না। আর বলে না মদ খাওয়া হারাম, বিড়ি খাওয়া মাকরু। আরে মদ খাওয়া হারাম যদি একবার হয়, তাহলে বিড়ি খাওয়া 100 বার হারাম। কারণ শুরুতে কেউ মদ খায় না, শুরুতে কি ওই বিড়ি খায়, এরপর থেকে মদ খাওয়া শিখে। বিড়ি হলো মদের উস্তাদ, বিড়ি খাওয়া আগে হারাম। কথা বললে বুঝায় বলতে হবে। বলেন এবার একজন মুসল্লি কিভাবে এই অপবিত্র জিনিস মুখে দেয় 60 বছর যাবত? ও কি মুসল্লি না? সম্পূর্ণটাই এটা বেকুবি একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু আল্লাহর কাছে কবুল হয় না, এ কি মুনাফিক? এ কি মুনাফিক?